ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আবারও ঘুরতে বের হয়েছি, এসেছি ভিয়েনা থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে একটা জায়গায়। এটা হচ্ছে একটা গ্রাম এবং পাহাড়ি এলাকা। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর জমি এবং পিছনে কি সুন্দর পাহাড় দেখা যাচ্ছে। এখানে সারি সারি পাহাড় দেখা যাচ্ছে। আসলে কি সুন্দর একটা পরিবেশ, আর সবুজে একদম সবুজ, এত কানায় কানায় সবুজে পরিপূর্ণ যে বলার অপেক্ষা রাখে না যে প্রকৃতির যে নিদর্শন আল্লাহ তাআলা রেখে দিয়েছেন কত সুন্দর। আপনারা দেখতেই পাচ্ছেন চতুর্দিকে শুধু পাহাড় আর গাছপালা। এই অসম্ভব সুন্দর একটা পরিবেশে এসে নিজেকে অনেক অনেক মুগ্ধ মনে হচ্ছে। আর আপনার পিছনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কম্পোস্ট সার। অ্যাকচুয়ালি এরা জৈব সার ব্যবহার করে জমিতে, সেজন্য এখানে এসে জৈব সার রেখে দিয়েছে। এগুলো জমিতে আবার পুনরায় ট্রাক্টরের মাধ্যমে ছিটিয়ে তারা চাষাবাদ শুরু করবে। আর এই বনগুলোতে কোনো জীবজন্তু বা হিংস্র জীবজন্তু যেগুলো হয় এগুলো এখানে নেই। যেমন সাপ বা এরকম হিংস্র যেগুলো আছে এগুলো এখানে না থাকায় অনায়াসে এসব বনে ঘুরে বেড়ানো যায়। তাই অসম্ভব সুন্দর একটা গ্রাম, দেখতেই থাকুন। ভিউয়ার্স, ঘুরতে ঘুরতে চলে এলাম এই Tulln শহরে, Tulln an der donau। তুলনের ইতিহাস রোমান যুগ পর্যন্ত বিস্তৃত। একসময় এখানে ছিল রোমান সাম্রাজ্যের সেনাঘাঁটি Comagena। জার্মান মহাকাব্য Nibelungenlied-এও তুলনের কথা বলা হয়েছে, যেখানে রাজকুমারী Kriem hild এই শহরেই বাসিন্দা ছিলেন। Tulln কে বলা হয় Blumenstadt বা শহর, ফুলের শহর।
এখানে রয়েছে Garten Tulln, যেখানে ষাটটিরও বেশি পরিবেশ বান্ধব শো গার্ডেন দেখতে পাওয়া যায়। আর দোনাবে নদীর তীরে বলেই নৌভ্রমণ বা হাঁটার পথ ধরে নদীর পাড় দিয়ে হাঁটা, নানা উৎসব, এসব মুখরিত হয়ে থাকে পুরো এলাকা। শুধু ভিয়েনা থেকে মাত্র তিরিশ মিনিটের পথ এই Tulln শহরে। ভিউয়ার্স, ঘুরতে ঘুরতে এসে পড়লাম সেই Tulln শহরে। এটা ছোট্ট একটা শহর, বলা যায় ছোটখাটো একটা মফস্বল আর কি। আপনারা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই জেটি বা শিপ যেখানে এসে থামে। আর এই দিকের পাশটা হচ্ছে স্টার সেন্টার, শহরের যে কেন্দ্রস্থল এটা হচ্ছে সেই এরিয়া। আর আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে যে পরিবেশটা, এটা একটা পার্ক এবং এখানে কিছু জলাধার রয়েছে নদীর সাথে কানেক্টেড। আর এই পাশে রয়েছে সুন্দর একটা শিপ। যেহেতু এটা একটা শিপের জায়গা, এখান থেকে মানুষ ঘুরতে আসে, দেখতে আসে এই জায়গাগুলো। এটা একটা টুরিস্ট স্পট। আপনারা দেখতে পাচ্ছেন এই নদীর ধারে এরকম কি সুন্দর একটা শিপ রেখে দিয়েছে। আমি এর কাছে যাব, আপনাদেরকে দেখাবো এটা আসলে কত সনে নির্মিত বা এটা একটা বিশেষত্বটা কি। তো তার আগে আপনাদেরকে দেখিয়ে নেই, এই এরিয়াতে প্রচুর পার্ক রয়েছে এবং অসংখ্য বসার জায়গা রয়েছে।
আর বিশেষ করে সামনে রয়েছে যে টাউন হল বা মেয়রের কার্যালয়, আর তার সামনে রয়েছে এই শিপটি, আর এপাশে রয়েছে সুন্দর পার্ক।
আমরা এখানে আসলাম, এটা হচ্ছে নদীর পাড়। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা নদী। এটা ভিয়েনা থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে Tulln একটা এলাকা। এই তুলনের আশেপাশের যে পরিবেশটা সেটা আপনাদেরকে আমরা দেখাতে চেষ্টা করছি। দেখুন কি সুন্দর নদী বয়ে গেছে এবং অত্যন্ত শান্ত একটা নদী। এখানে দেখতে পাচ্ছেন এখানে এসে শিপগুলো থামে, দূর দূরান্তে যে শিপগুলো চলে যায় সে শিপগুলো এখানে এসে থামে। আর এ পাশে দেখতে পাচ্ছেন একটা রেস্টুরেন্ট, এরকম অনেক রেস্টুরেন্ট আছে আশেপাশে। তারপরে এই জায়গাটা হচ্ছে একটা খেলার জায়গা, বাচ্চাদের বিনোদনের জন্য করে রাখছে। অ্যাকচুয়ালি এটা একটা টুরিস্ট স্পট। এই স্পটটাতে অনেকেই আসে এবং এখানে পর্যাপ্ত বসার জায়গা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চারা খেলাধুলা করতেছে, এখানে বাচ্চারা খেলাধুলা করতেছে। আর এদিকে দোলনা।
আর এদিকে সেই ঝুলে যাওয়ার সেই খেলনা। তো এগুলো সব সরকার পক্ষ থেকেই, সরকারের পক্ষ থেকেই সুন্দরভাবে পরিপাটি করে রাখা হয় বাচ্চাদের বিনোদনের জন্য, মানসিক এবং বিকাশের জন্য এবং শারীরিক বিকাশের জন্য একটা বড় ভূমিকা রাখে। এখানে ওরা অনেক দুষ্টামি করতেছে। আর আমাদের সেট আপ হচ্ছে এখানে। আমরা এখানে আজকে একটা পিকনিকের মতো আয়োজন করেছি। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের কুকিং কার্যক্রম স্টার্ট হয়ে গেছে। সো এখানে আসলে বাংলাদেশের সেই সমোসা ভাজা হচ্ছে। সমোসা দিয়ে আজকে তারপরে চা হবে এবং মুড়ি আসছে, মুড়িও আমরা খাবো, বুট মুড়ি, অনেক কিছুর আয়োজন। তো সময়টা আমরা এনজয় করতেছি। ঘুরতে ঘুরতে আরেকটা কিছুর সন্ধান পেয়ে গেলাম। আমার পিছনে যে শিপটা দেখতে পাচ্ছেন না, এই যে এই শিপটা, আসলে জানেন এই শিপটা হচ্ছে উনিশশো দশ সনে নির্মিত একটা শিপ। তো বলা যায় আজ থেকে প্রায় একশো পঁচিশ বছরের পুরাতন এই শিপ এখনো পানিতে চলমান অবস্থায় রয়েছে এবং এটা মিউজিয়ামের ঠিক সামনে অবস্থিত। তো এটাও একটা মিউজিয়ামের অংশ হিসেবে বিবেচিত। আর দেখুন কি সুন্দর পানির ফোয়ারা দেখতে পাচ্ছেন এই টাউন হলের সামনে। এটা হচ্ছে সেই টাউন হল বা মেয়রের কার্যালয় Tulln এলাকার। আর এর পিছনে রয়েছে, সামনেই রয়েছে সুন্দর এই মনোমুগ্ধকর এক ফোয়ারা, দেখতে অসম্ভব সুন্দর। আর এখানে রয়েছে বিভিন্ন সৈন্য সামন্তের যেই স্ট্যাচু, সেগুলো বিভিন্ন সময়কার, বিশেষ করে রোমান এম্পায়ারদের সময়কার যেই ইতিহাস সম্বলিত সেই সৈন্য সামন্তর যে প্রতিকৃতি সেখানে এখানে উপস্থাপন করা হয়েছে। আর এ হচ্ছে পেঁচা, দেখুন কি সুন্দর পেঁচা বানিয়ে রেখেছে। এখানে হিস্ট্রি সম্পর্কিত একটা খোদাই করা তামার যেই মেটাল আছে সেই মেটালের মধ্যে খোদাই করে রাখা হয়েছে।
আর দূরে এখানে দেখতে পাচ্ছেন যে পানির উপর ভাসমান একটা স্টেজ। আসলে এখানে প্রতি বছর সামার সময়ে একটা সময়ব্যাপী কনসার্ট চালু থাকে। এটা মূলত জুন, জুলাই এবং অগাস্ট এই তিন মাস ধরে প্রোগ্রাম চালু থাকে এবং এখানে অসংখ্য ট্যুরিস্টের আসা যাওয়া হয় এবং এখানের যে আশেপাশে যে রেস্টুরেন্টগুলো আছে এগুলোর বিজনেসটাও এই কনসার্টের উপর ডিপেন্ড করে এবং ট্যুরিস্টদের উপর ডিপেন্ড করে।
সূর্য অস্ত যাচ্ছে, এই সময়টা একদম গোধূলি লগ্ন, কি সুন্দর আকাশটা একদম রঙিন হয়ে আছে।
এই সূর্যাস্তের সময়টা অসম্ভব সুন্দর লাগে। আর এখানে দেখতেই পাচ্ছেন কি সুন্দর নদী, নদীর পাড়ে ওই পাশে হচ্ছে অনেক গাছপালা, আর এদিকে হচ্ছে সেই মেয়রের কার্যালয়, রাত হাউস। আর এই এরিয়াটাতে মানুষ বসবাস করে, আপনাকে দেখাই, এই এরিয়াটাতে মানুষ বসবাস করে। ওদিকেও কিছু রয়েছে এরিয়া যেখানে মানুষ বসবাস করতেছে। এই এরিয়াগুলোতে মানুষ বসবাস করে। আর দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন স্ট্যাচু, বিভিন্ন সময়কার রোমান এম্পায়ারদের সময়ের সেই স্ট্যাচু এখানে বানিয়ে রেখেছে তো সুন্দরভাবে। এটা একটা সুন্দর একটা দর্শনীয় স্থান এবং অনেক লোক এখানে আসে প্রতিদিন, বিশেষ করে এই নদীর পাড়ে। দেখেন আপনি কি সুন্দর বেঞ্চ বসিয়ে রেখেছে, জায়গায় জায়গায় প্রচুর বেঞ্চ রয়েছে, বসার জায়গা, উন্মুক্ত বসার জায়গা। এই জায়গাগুলোতে এসে বসে থাকতে অনেক অনেক আনন্দ লাগে। আর এই ভিউটা উপভোগ করার জন্য একটা মাইন্ড ব্লোয়িং প্লেস। সন্ধ্যা হয়ে আসছে, আমাদের যাত্রা আবার রিটার্ন করতে হবে। তো এর মধ্যে আমরা চা চা বানানো হয়েছে, সাথে সমোসা ভাজা হয়েছে, সব কিছুই আমরা এখানেই করেছি। তো এটা এনজয় করব এখন গিয়ে। পাশটাতে সুন্দর একটা পার্ক রয়েছে। এই পার্কটা মূলত অনেক সুন্দরভাবে সাজানো। আমি পার্কের ভিতরে ঢুকছি। একটা ওয়াচ টাওয়ারও রয়েছে। তো আমি জানি না যা জিনিসটা কোথায়, তবে যেতে পারলে ভালো ছিল, কিন্তু এখন সন্ধ্যা হয়ে গেছে। অনেক অনেক মানুষই এখানে আসে স্পোর্টস করার জন্য, দৌড়াতে। তো জিম, প্রাকৃতিক এই জিম পরিবেশে অনেক অনেক মজার একটা ভিউ উপভোগ করা যায়, তো মনটা শান্ত হয়ে যায়। আমি যাচ্ছি একটা লেকের মধ্যে, আর আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশে যেমন মধু আহরণ করা, মধু চাষ করে, এখানেও দেখেন প্রাকৃতিকভাবে সেই মধু চাষ আহরণের জন্য এরকম প্লাস্টিকের বক্স করে রাখা হয়েছে, যার মধ্যে মধু এসে, মৌমাছি এসে জমা হয়। আর এটা হচ্ছে একটা লেক। হ্যাঁ, এর দেখেন চার তিনটা রাস্তা রয়েছে এবং এর সেন্টার পয়েন্টটা হচ্ছে ঠিক এখানে। লেকটার মাঝখান দিয়ে সুন্দর চলে যাওয়া যায়। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা প্লেস। এটা আসলে একটা রাস্তা, এর ভিতর দিয়ে আপনার চলে যাওয়া যায়। পানিগুলো এতটা পরিষ্কার মনে হচ্ছে না, প্রচুর শ্যাওলা রয়েছে পানিতে। আর সেই তালা ঝোলানোর বিষয় আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম একবার, যে অনেকেই তাদের বন্ধন মজবুত রাখার জন্য এ ধরনের তালা লাগিয়ে থাকে। তো চলুন দর্শক, সমোসা হয়ে গেছে, আর হচ্ছে এখানে চা হচ্ছে, আমরা চা খাবো।
ভাইয়া হচ্ছে ইয়াতে ছিল না, এখানে ছিল না। ও এমনি ঘুরতে আসছিল।
ভিউয়ার, সন্ধ্যা হয়ে এলো, সূর্য ডুবে গেছে কিছুক্ষণ আগে। আর দেখুন কি কি সুন্দর রক্তিম এক আভায় আচ্ছাদিত হয়ে আছে। আর এদিকে দেখুন সুন্দর পূর্ণিমা, সেই চাঁদ দেখা যাচ্ছে, একদম পূর্ণ চাঁদ। তো আবারও দেখা হবে সুন্দর একটা ব্লগ নিয়ে, আবারও আপনাদের সামনে হাজির হব। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। Thank you very much.